নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আপনারা কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্পের আবেদন কিভাবে করবেন, এর জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে এবং তার সঙ্গে কোন ফর্মটি ফিল আপ করতে হবে, সমস্ত বিষয়টি কিন্তু দেখানো হয়েছে ভিডিওটিতে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি তাদের কাছেও পৌঁছে যায়। তাহলে দেখে নেওয়া যাক কর্মসাথী পোর্টাল থেকে শ্রমশ্রী প্রকল্পের আবেদনটি কীভাবে করবেন। এর জন্য প্রথমে আপনাদের গুগলে গিয়ে টাইপ করতে হবে কর্মসাথী পোর্টাল, তাহলে কিন্তু আপনার নিচে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেই এই পোর্টালে কিন্তু আপনারা চলে আসবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে কিন্তু আপনারা সরাসরি এই কর্মসাথী পোর্টালের ওয়েবসাইটটিতে চলে আসতে পারেন। আসার পর ওপরে দেখতে পাচ্ছেন ডান দিকে কর্নারে সাইন আপ বলে একটি অপশন রয়েছে। এই সাইন আপ অপশনে ক্লিক করে প্রথমে আপনাদের সাইন আপ করে নিতে হবে। এরপর তার পাশে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটি অপশন রয়েছে, এইখান থেকে প্রথমে আপনারা লগ ইন হয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এরপর পোর্টালটির বাঁ দিকে পাঁচটি অপশন আপনাদের সামনে চলে এসেছে। প্রথমে রেজিস্টার your self, এরপর print certificate, print card, claim application এবং ট্র্যাক স্ট্যাটাস। এই যে পাঁচটি অপশন দেখতে পাচ্ছেন, এর মধ্যে ওপরের চারটি অপশনে কিন্তু আপনাদের কাজ করতে হবে। এর প্রথমে যেটি রয়েছে রেজিস্টার your self, এই অপশনটিতে আপনাদের কি কি ফিল আপ করতে হবে দেখুন। এখানে প্রথমে যেটি বলা রয়েছে আপলোড ব্যাংক পাসবুক, অর্থাৎ আপনার যে পরিযায়ী শ্রমিক হিসাবে অ্যাপ্লিকেশন করছেন তার কিন্তু ব্যাংক পাসবুক কিন্তু আপনাদের আপলোড করতে হবে এবং আপনাদের সেই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে থাকতে হবে। এরপর ডান দিকে দেখতে পাচ্ছেন আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটি অপশন রয়েছে। এই অংশে কিন্তু আপনাদের একটি ফর্ম রয়েছে যেটি কিন্তু আপনার হাতে ফিল আপ করে এখানে আপলোড করতে হবে। এই ফর্মটি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ফিল আপ করবেন সেটি কিন্তু দেখানো হয়েছে ভিডিওটিতে। এরপর নিচের অংশে দেখতে পাচ্ছেন আপলোড পাসপোর্ট, এরপর আপলোড ভোটার আইডি কার্ড, এই দুটি কিন্তু আপলোড করার কথা বলা হয়েছে। আপনারা যারা ভারতের বাইরে কাজ করতে গেছেন বা করতে যাবেন তারা কিন্তু পাসপোর্টটি আপলোড করবেন এবং যারা ভারতের মধ্যেই তারা কাজ করছেন অন্যান্য স্টেটে তাদের ক্ষেত্রে শুধুমাত্র ভোটার আইডি কার্ডটি আপলোড করলেই হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন একটি টিক বক্স রয়েছে, এখানে টিক দিয়ে নিচের সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এবার কথা হলো ওপরে যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপলোড করার কথা বলা হয়েছে এই ফর্মটি কোথায় পাবেন এবং কিভাবে ফিল আপ করবেন সেটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনারা কর্মসাথী পোর্টালটিতে চলে আসবেন। আসার পর এই পোর্টালটিকে একটু নিচের দিকে স্ক্রল করলেই একটি অপশন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটি অপশন রয়েছে। এই অপশন থেকে কিন্তু আপনাদের এই ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি কিন্তু চলে এলো। এই ফর্মটিকে প্রথমে আপনারা প্রিন্ট করে নেবেন। নেওয়ার পর এই ফর্মটিকে ফিল আপ করে নিতে হবে। প্রথমে ব্যক্তিগত তথ্য অংশে আবেদনকারীর নাম, এরপর মোবাইল নাম্বার যেটি রয়েছে সেটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন। এরপর বাবা অথবা স্বামীর নাম যা রয়েছে বসিয়ে দেবেন। এরপর আবেদনকারী পুরুষ না মহিলা সেটি আপনারা বসিয়ে দেবেন। এরপর এই ঘরে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজ একটি ফটো দিতে হবে। এরপর আপনাদের ধর্ম কী রয়েছে, জাতি কী, সেটি কিন্তু এই পাশের ঘরগুলি রয়েছে এই ঘরগুলিতে লিখে দেবেন। এরপর আপনাদের জন্ম তারিখটি কিন্তু সঠিকভাবে বসাতে হবে এবং আপনাদের আপৎকালীন মোবাইল নাম্বার যেটি থাকে আপনাদের বসাতে হবে, সেকেন্ডারি মোবাইল নাম্বার যেটিকে বলা হয়ে থাকে সেটি কিন্তু আপনারা এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের যে আধার নাম্বার, আধার নাম্বার যেটি রয়েছে সেটি কিন্তু আপনাদের বসাতে হবে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে অ্যাপ্লিকেশন করতে চাইছেন। তার পাশাপাশি খাদ্যসাথী কার্ড নাম্বার থাকলে সেটি বসাবেন এবং ভোটার কার্ড নাম্বার যেটি রয়েছে এপিক কার্ড সেটি কিন্তু আপনাদের এই ঘরে বসাতে হবে। এরপর দুই নম্বরে আপনাদের স্থায়ী ঠিকানাটি কিন্তু বসাতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন মহকুমা, আপনারা কোন সাব ডিভিশনের আন্ডারে পড়ছেন সেটি দেবেন। তারপর ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যেটির আন্ডারে পড়ুন না কেন সেটি বসাতে হবে। ব্লকের নাম হলে ব্লক বসাবেন এবং এরপর আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম, থানা কী রয়েছে, পিনকোড কী রয়েছে সেটি কিন্তু বসিয়ে দেবেন। এরপরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন আপনাদের কর্মক্ষেত্রের ঠিকানা কিন্তু বসাতে হবে। এই অংশে দেখতে পাচ্ছেন চারটি অপশন রয়েছে এবিসিডি, এইগুলি থেকে আপনাদের যে কোনো একটি কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের ক্ষেত্রে ওপরেরটা। এরপরে বি নম্বরে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত বা বিদেশে তাদের কিন্তু বি নম্বরের ঠিকানাটি ফিল আপ করতে হবে। এবং সিডি যেটি রয়েছে এখনও যারা কিন্তু কাজ করতে যায়নি, যাবেন বলে আশা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুটি রয়েছে। এরপর চার নম্বরে দেখতে পাচ্ছেন কাজের ধরন যেটি রয়েছে সেটি কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। আপনারা ভিন রাজ্যে গিয়ে কি কাজ করতেন সেটি কিন্তু এই বক্সে বসাতে হবে। এর পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন কি রয়েছে সেই তারিখটি কিন্তু আপনাদের এই পাশের বক্সে কিন্তু লিখে দিতে হবে। এবং আপনার ভিন রাজ্যে গিয়ে কত টাকা পারিশ্রমিক পান বা পাবেন সেরকম একটি আনুমানিক টাকা কিন্তু আপনাদের এই পাশের বক্সে বসিয়ে দিতে হবে। এরপর পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত বা অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত, এই অংশ থেকে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। আপনারা যে অংশে কাজ করতে যাচ্ছেন যদি স্বইচ্ছায় যান তাহলে কিন্তু এগুলি ফিল আপ করার দরকার নেই। আর যদি কোনো এজেন্ট যারা আপনারা নিযুক্ত হয়ে থাকেন তাহলে এজেন্টের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। অথবা আপনারা যদি ডাইরেক্ট কোনো নিয়োগকর্তার আন্ডারে নিয়োগ হয়ে থাকেন তাহলে নিয়োগকর্তার নাম, মোবাইল নাম্বার এবং নিয়োগকর্তার ঠিকানা কিন্তু আপনাদের এই ঘরে বসাতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য কিন্তু এখানে দিতে হবে। যে এই পরিযায়ী শ্রমিক তার কিন্তু ব্যাংকের নাম কিন্তু এখানে প্রথমে বসাতে হবে, অ্যাকাউন্ট নাম্বার যেটি রয়েছে, ব্রাঞ্চ নেম এবং আইএফসি কোড, এবং এই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে হতে হবে এমনটি কিন্তু বলা রয়েছে। এরপর সাত নম্বরে মনোনয়ন সংক্রান্ত তথ্য, এই অংশে কিন্তু আপনারা মনোনীত ব্যক্তির নাম লিখবেন, মোবাইল নাম্বার, তার সঙ্গে আপনার সম্পর্ক কী এবং তার আধার নাম্বারটি কিন্তু এইখানে বসিয়ে দেবেন। এরপর আট নম্বরে আবেদনকারীর রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কী ক্যাটাগরির কার্ড সেটি কিন্তু এই পাশের বক্সে বসিয়ে দিতে হবে এর পাশাপাশি আপনার রেশন বা খাদ্যসাথী কার্ডের নম্বরটি নিচের ঘরে বসিয়ে দেবেন। এরপর নয় নম্বরে জিজ্ঞেস করা হচ্ছে আপনার পরিবার আছে কিনা। যদি হ্যাঁ হয় তাহলে এক নম্বর দুই নম্বরে আপনাদের পরিবারের সদস্যের নামটি লিখবেন এবং তাদের পুরুষ না মহিলা সেটি লিখবেন, বয়স, আধার নম্বর এবং আপনার সঙ্গে সম্পর্ক কী রয়েছে সেটি লিখে দেবেন। এরপর নিচের অংশে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স কী কী দিতে হবে সেটি বলা রয়েছে। এই অংশে প্রথমে আপনাদের পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংক পাসবুক এবং যদি পাসপোর্ট থাকে সেটি যদি ভারতের বাইরে কাজ করতে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দেবেন। এরপর আধার নম্বর, আবেদনপত্র সহ সংযোজনী এ এবং ভোটার কার্ড নম্বর এটি কিন্তু দিতে হবে। এরপর পাশে দেখতে পাচ্ছেন স্থান বা প্লেস লেখার জায়গা রয়েছে, এখানে আপনি লিখে দেবেন এবং তারিখটি দিয়ে দেবেন। দেওয়ার পর ডান দিকে দেখতে পাচ্ছেন যে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর বলে একটি অপশন রয়েছে, এই অংশে কিন্তু আপনাদের স্বাক্ষরটি করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে স্বস্বাক্ষরিত শংসাপত্র আপনাদের একটি দিতে হবে। ওপরে যে ডকুমেন্টসের চার নম্বরে যেটি দেওয়া রয়েছে আবেদনপত্র সহ সংযোজনী এ, এই সংযোজনী এ অপশনটিতে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। এটি কিন্তু একটি স্বস্বাক্ষরিত শংসাপত্র বা ডিক্লারেশন। এই অংশে পরিযায়ী শ্রমিকের নাম লিখবেন প্রথমে, তারপর পিতা বা স্বামীর নামটি লিখে দেবেন। এরপর আধার নম্বর, ভোটার নম্বর এবং স্থায়ী ঠিকানা কী রয়েছে সেটি দিয়ে দেবেন। এরপর আপনি একটি ঘোষণা দিচ্ছেন যে আমি এত দ্বারা জানাচ্ছি যে আপনি এত তারিখ থেকে এই পেশায় ভারতবর্ষের কোন স্টেটে বা ভারতবর্ষের বাইরে কোথায় কাজ করতেন সেটি কিন্তু দিয়ে দিতে হবে। এই ডিক্লারেশন অংশে সব কিছু সঠিকভাবে ফিল আপ করার পর নিচে একটি কথা বলা রয়েছে, ওপরে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান বা বিশ্বাস মতো সত্য, এটি একবার পড়ে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, তারিখ সহ এই অংশে কিন্তু সই করে দেবেন। আর এইভাবে কিন্তু আপনারা আবেদন ফর্মটি ফিল আপ করে আপলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বটনটিকে অন করে রাখবেন যাতে আমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনি সবার আগে পান। এবং সবশেষে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।